বন্ধুরা, আমি প্রিয়া। তা আমার ছেলে সন্ধেবেলায় টিফিনে আবদার হলো, মা একটু chow pizza করো তো। তা যেমন বলা তেমন কাজ, আমি করতে শুরু করে দিলাম। প্রথমে চাউ ম্যাগিটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম, হ্যাঁ, তার মাঝে আমি একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, দুটো ডিম ফাটিয়ে নিলাম। তার ওই ডিমের মধ্যে নুন একটু মিশিয়ে নিলাম, দিয়ে ডিমটাকে ফাটিয়ে নিলাম। তারপরে গ্যাসটাকে অন করে রাখলাম। তারপরে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু গাজর কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, একটু আদা কুচি আর একটু বিনস ছিল, বিনসগুলো কুচি করে আমি ম্যাগির মশলাটা বাটিতে ঢেলে সব কিছু মিশ্রণগুলি একসঙ্গে ডিমটা ফাটিয়ে নিয়ে একসঙ্গে মিশিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে এবার চারিদিকটা ভালো করে একটু ছড়িয়ে দিলাম।
এবার গ্যাসটাকে সিমে রাখলাম, খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে উপরটা খুলে দেখলাম যে ঠিকঠাক হচ্ছে নাকি কুকটা। তারপরে খুন্তি দিয়ে আস্তে আস্তে করে সাবধানে এটা উল্টিয়ে দিতে হবে। তারপর গ্যাসটাকে আবারও সিমে রেখে আবার একটা থালা দিয়ে ঢেকে দেওয়া হলো। ঢাকনাটা খুলে দিয়ে দেখতে হবে যে দু পিঠটাই ঠিকঠাক হয়েছে নাকি। গ্যাসটা লো ফ্লেমে রেখে এমনভাবে কুক করতে হবে যাতে ভিতর কাঁচা না থাকে। ঘরে
আচ্ছা।
নে বাবু, দেখ খেয়ে কেমন লাগছে।
হুম, দেখতে দেখে গেছে। হুম, বাহ, দারুণ হয়েছে, দারুণ, হেভি হয়েছে,
এক্সপিরিয়েন্স।
হেভি, দারুণ হয়েছে। হুম।